আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো ভিডিওতে দেখতে পারতেছেন দুর্দান্ত কতগুলা রান্না করা আইটেম। তো এই দুর্দান্ত রান্নাগুলো আমি কিভাবে করেছি, কিভাবে প্রসেস করেছি, চলুন তা দেখা যাক। তো প্রথমে আমি রান্না করেছি হচ্ছে মুরগির মাংস। তো মুরগিটা ছিল দেশি, ইদানিং আমরা একটু দেশি মুরগি খাই, বাচ্চাদের সুবিধার লাগি, বাচ্চাদের ভালোর জন্য তার বাবা বাজার থেকে একটু দেশি মুরগি আনে। তো প্রথমে আমি মুরগিটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে একটু বাদামি করা হওয়ার পরে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে মশলা অ্যাড করেছি। মশলার মধ্যে হচ্ছে মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরে ফাঁকি আর স্বাদ মতো লবণ। তো এই পর্যায়ে দিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লং আর তেজপাতা। তো সচরাচর আমি রান্না করলে এরকমই দেই, এর থেকে বেশি কিছু দেই না, এটুক দিয়েই আমি রান্নাটা করি। তো এটুক দিয়ে ঘরোয়াভাবে রান্না করে বাচ্চাদের জন্য উপকার, আমার জন্য উপকার, সবার জন্যই উপকার কি। যাই হোক, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি হচ্ছে মুরগির মাংসটা। তো মুরগিটা যে খুব বড় ছিল তা না, আবার মুখ খুব যে ছোট ছিল তা না, বাচ্চাদের খাওয়াবো সেই জন্য। তো গোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে কিছুক্ষণ পরে আসার পরে দেখি যে ঝোলটা একদম শুকায় শুকায় গেছে। এ পর্যায়ে আসার পরে আলু দিয়ে দিব। তো আলু হচ্ছে বাচ্চারা পছন্দ করে, প্লাস মাংসের মধ্যে আলু দিলে আমার কাছে টেস্ট হয়, আবিদের বাবার কাছেও টেস্ট হয়, সেজন্য আমরা দিয়েছি। তারপরে একটু কষানোর পরে এখন দিয়ে দিলাম হচ্ছে ঝোল। তো এই তো ঝোল দেওয়ার পরে আসলাম আর কি। আসার পরে দেখি যে প্রায় হয়ে হয়ে যাইতেছে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি একটু গরম মশলার ফাঁকি। গরম মশলার ফাঁকিটা আমি নিজেই বাসায় তৈরি করে নিয়েছি আর কি। তারপরে দিয়ে দিয়েছি একটু ধনিয়া, সরি ধনিয়া না, জিরে ফাঁকি। দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ডেকে দিব। তো চলুন দেখি আমার আরাজ কি করে। এই যে আমার আরাজে স্কুলে গিয়েছিল আবিদ হাসানকে নিয়ে আসতে, সেখানে আরাজ হাঁটাহাঁটি করতেছে আর একটু খেলা করতেছে, সেটাই দেখাইলাম আর কি আপনাদের। কমেন্ট করে জানান আমার আরাজকে কেমন লাগে। তো আমার আরাজের জন্য দোয়া করেন সে যেন সুস্থ হয়, সে এখন অসুস্থ আছে। ফাইনালি আমার মুরগি মাংস রান্না করা শেষ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও বেশ আসছে। যাই হোক, এখন আমি অন্য একটা তরকারি রান্না করব। এটা হচ্ছে আমি শুটকি দিয়ে রান্না করব। আমরা একটা চেপা শুটকি বলি আর কি, পুঁটি শুটকিও কেউ বলে। তো পুঁটি শুটকি দিয়ে রান্না করব। পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, আর শুটকি, আর হচ্ছে ডাঁটা ছিল, মূলা ছিল, আর হচ্ছে বেগুন, তিনটা সবজি দিয়ে আমি একসাথে করে আর কি শুটকি দিয়ে রান্না করব। তো আগেই বলে রাখি, তরকারিটা বেশ মজা হয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি একটু তেলটা মনে হয় বেশি দিয়ে ফেলছি, মানে রান্না করার পর দেখা গেছে তেলটাই বেশি লাগছিল খাবার খাওয়ার সময়। সবজিগুলো একদম কড়া লকলকা, তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আমি একটু হয়তো বা বেশিও পানি দিয়েছিলাম নাকি জানি না, অল্পতেই একদম সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। পেঁয়াজ কুচি ভাজার পরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে শুটকি। শুটকিটাও একটু ভাজা হওয়ার পরে এখানে আমি মশলা অ্যাড করেছি। মশলা অ্যাড করার পরে সামান্য একটু পানি দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতেছি, যাতে করে কষানো হয়ে যায়। তো আমার চুলার আঁচটা এই পর্যায়ে অনেকটা বেড়ে গেছিলো, সেজন্য দাউ দাউ করে জ্বলতেছিল, ধোঁয়া বেরিতেছিল, এরকম অবস্থা। তো এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো অ্যাড করে দিতেছি। ডাঁটাটা দেখতেই বোঝা যাইতেছে যে একদম কড়া লক লক সিদ্ধ হয়ে যাবে। তবু আমি ভুল করে একটু বেশি পানি দিয়েছি, যার কারণে আমার রান্নাটা হইতে একটু লং টাইম লেগে গেছিলো। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন প্লিজ। তো এই তো সব সবজি দেওয়ার পরে মশলার সাথে অ্যাড করে দিছি। এখন শুধু একটু পানি দিয়ে, সামান্য পরিমাণ পানি, আর একটু কম পানি দিলেও হতো। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। তো ঢাকনা দেওয়া ডাকার পরে 15 মিনিট পরে আসছি, আসার পরে দেখি এই তো একদম শুকায় টুকায় একদমই হয়ে গেছে। এরকম দেখেন, ডাঁটাগুলো দেখাই বুঝাইতেছে, মূলাগুলো সব সবজিগুলো একদম সিদ্ধ হয়ে লকলকে হয়ে গেছে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন শুধু নামাই নিব আর পরিবেশন করার পালা আর কি। আলহামদুলিল্লাহ, আমার তরকারিটা হয়ে গেছে, এখন শুধু পরিবেশন করব। দেখি কেমন মনে হইতেছে, কমেন্ট করে জানান। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।